পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চতুর্থ অধ্যায়ের অনুশীলনী থেকে অঙ্ক করব। অনুশীলনীর অঙ্ক করার আগে আমাদেরকে খোলা বাক্য এবং গাণিতিক বাক্য সম্পর্কে জানতে হবে। তো খোলা বাক্য কী এবং গাণিতিক বাক্য কী সেটা নিয়ে আমি আগের পর্বে আলোচনা করেছি বিস্তারিত, তোমরা ওই ক্লাসটা দেখে তারপরে এই ক্লাসটা শুরু করবা। তাহলে আমি আবারও একটু বলছি, খোলা বাক্য কী। কোনো একটি বাক্য যদি আমরা সত্য না মিথ্যা নির্ণয় করতে না পারি তাহলে সেটা হবে খোলা বাক্য। আর বাক্যটি যদি সত্য না মিথ্যা আমরা নির্ণয় করতে পারি, মানে বুঝতে পারি যে এটা সত্য এটা মিথ্যা, তাহলে সেটা হবে গাণিতিক বাক্য বা বন্ধ বাক্য। তাহলে দেখো অনুশীলনীর এক নম্বর অঙ্কে বলছে, নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং খোলা বাক্য ও গাণিতিক বাক্য শনাক্ত করো। এক নম্বরে বলছে নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল আশি হয়। তাহলে দেখো আমি লিখে রেখেছি নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল আশি হয়। তো এই বাক্যটি সত্য না মিথ্যা আমরা কি বুঝতে পারি না পারি না? তাহলে দেখো সাত নং তেষট্টি হওয়ার কথা, আমরা লিখছি আশি। সাত নং কত? তেষট্টি। তেষট্টি না লিখে আশি লিখছি, তাহলে কি বাক্যটি কি মিথ্যা না সত্য আমরা কিন্তু নির্ণয় করতে পারি। তার মানে বাক্যটি মিথ্যা। তো বাক্যটি যদি মিথ্যা আমরা নির্ণয় করতে পারি তাহলে বুঝতে হবে এটা কি বাক্য? গাণিতিক বাক্য। কারণ বাক্যটি সত্য না মিথ্যা নির্ণয় করতে পারলে সেটি হবে গাণিতিক বাক্য। তাহলে আমরা লিখি বাক্যটি বাক্যটি গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য, কারণ বাক্যটি মিথ্যা। তো বুঝতে পারলাম আমরা বাক্যটি যদি সত্য বা মিথ্যা আমরা নির্ণয় করতে পারি তাহলে সেটিকে আমরা গাণিতিক বাক্য বলবো। পরে দেখো দুই নাম্বার, বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়। তো উত্তর বিয়াল্লিশ থেকে ক বিয়োগ, তাহলে দেখো চারে দুই বিয়াল্লিশ বিয়োগ ক সমান পঁয়ত্রিশ। এটি কি বাক্য? আমরা কিন্তু ক এর মান জানি না। তোমরা উপরের ক্লাসে সিক্সে যখন উঠবা ষষ্ঠ শ্রেণীতে, তখন ওইখানে পাইবা চলক। সেটাকে চলক মানে কি? চলক হলো যে রাশির মান আমরা জানি না, অজানা, বিভিন্ন হতে পারে, সেটাকে চলক বলে। এখানে ককে চলক হিসাবে আমরা যদি মনে করি তো কর মান এক হইতে পারে, দুই হইতে পারে, তিন হতে পারে, যে কোনো একটা সংখ্যা হতে পারে। তাহলে কয়ের মান যদি আমরা না জানি তাহলে আমরা কিভাবে বুঝব পঁয়ত্রিশ থেকে ক সরি বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়? তাহলে কিন্তু আমরা এটার মান নির্ণয় করতে পারবো না। এই কারণে আমরা এটাকে বলতে হবে কি বাক্য? খোলা বাক্য। তাহলে লিখব এটি একটি খোলা বাক্য, খোলা বাক্য বাক্য কারণ ইহা বা এটি সত্য না মিথ্যা, মিথ্যা নির্ণয় করা যায় না। এটা সত্য না মিথ্যা আমরা নির্ণয় করতে পারি না, এই কারণে এটাকে আমরা খোলা বাক্য বলবো। এবার দেখো তিন নাম্বার, একশো বিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে ভাগফল তিন হয়। খুবই সিম্পল উত্তর। দেখো একশো বিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে কত দিয়ে ভাগ করব? চল্লিশ দিয়ে ভাগ করলে কত হয়? ভাগফল তিন হয়। ভাগফল লিখতে হলে যে কোনো রাশির ফল লিখতে হলে সেটাকে সমান দিয়ে লিখতে হবে, তাহলে ভাগফল তিন হয়। তাহলে এটা কি? আমরা যদি চল্লিশ দিয়ে একশো বিশকে ভাগ করি, চল্লিশ দিয়ে একশো বিশকে ভাগ করি তাহলে তিনবার যায়, তিন চারা বারো শূন্য। তাহলে দেখো এটা কিন্তু সত্য, বাক্যটি সত্য না মিথ্যা আমরা নির্ণয় করতে পারি, তাহলে এটি হবে গাণিতিক বাক্য। তাহলে আমরা লিখব ইহা একটি গাণিতিক বাক্য, একটি গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য, কারণ কারণ উক্তিটি উক্তিটি সত্য, তাহলে খুবই সিম্পল বিষয়টি, একটু গাণিতিক বাক্য এবং খোলা বাক্য চিন্তা করলেই এই বিষয়টা হয়ে যাবে। এবার দেখো দু নম্বরে বলছে নিচের খোলা বাক্যগুলোর অজানা প্রতীকের মান বের করো যেন বাক্যগুলো সত্য হয়। তাহলে দেখো একটি ত্রিভুজের ক সংখ্যক বাহু আছে। একটি ত্রিভুজ, একটি ত্রিভুজের কয়টি বাহু থাকে? একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে। তাহলে দেখো একটি ত্রিভুজ, ত্রিভুজের ক সংখ্যক বাহু থাকে, ক, তাইলে ত্রিভুজ সমান ক, একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে, ক সংখ্যক বাহু। তাইলে এটাকে আমরা ত্রিভুজের যদি ক সংখ্যক বাহু থাকে তাহলে ত্রিভুজের কয়টি বাহু আছে? ত্রিভুজের তিনটি বাহু আছে। তাহলে ত্রিভুজের যদি তিনটি বাহু থাকে তাহলে ক সমান কি তিন হবে। তাহলে দেখো এই হলো তিনটি বাহু, এই তিন সমান ক, অতএব একটি ত্রিভুজের তিনটি বাহু আছে, এটা হবে। তারপরে দেখো দু নম্বরে বলছে ক টাকার জিনিস কিনে পঞ্চাশ টাকা দিয়ে তিরিশ টাকা তেইশ টাকা ফেরত নেওয়া হলো। ক টাকার জিনিস কিনলাম, ক টাকার জিনিস কিনে আমি দোকানদারকে কত টাকা দিলাম? ক টাকার জিনিস কিনে দোকানদারকে পঞ্চাশ টাকা দিলাম। দোকানদার আবার কি করলো? আমাকে তেইশ টাকা ফেরত দিল। দোকানদার আমাকে তেইশ টাকা ফেরত দিল। তাহলে এই বিষয়টা কি ক্লিয়ার? দোকানদারকে আমি পঞ্চাশ টাকা দিলাম, দোকানদার তেইশ টাকা ফেরত দিল, তাহলে বিয়োগ করতে হবে। তো কয়ের মান আমরা কিভাবে বের করব? কয়ের মান বের করব, অতএব ক সমান বিয়োগ করে দিব, পঞ্চাশ বিয়োগ তেইশ, সাত হাতে এক, তিন আছে পাঁচ হবে দুই হলে সাত। তাইলে কয়ের মান বের করতে বলছে অজানা প্রতীকের, এই যে দেখো অজানা প্রতীকের মান বের করো, তাহলে নির্ণেয় মান, নির্ণেয় মান ক সমান সাতাইশ। অজানা প্রতীক মানে হলো এখানে ক, তাই আমরা অজানা প্রতীকের মান বের করব।
এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে বলছে বর্গাকৃতি কিছু কাগজ আছে যার একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। তো আমরা বর্গাকৃতি কাগজ সম্পর্কে দেখি। দেখো একটা বর্গাকৃতি কাগজ, বর্গাকৃতি কাগজ মানে কি? প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান থাকবে। তো বর্গাকৃতি কাগজের যদি প্রত্যেকটা বাহু সমান হয় তাহলে বলছে বর্গাকৃতি কাগজটির পরিসীমা, পরিসীমা মানে কি? পরিসীমা হলো চারটি বাহুর যোগফল, চারটি বাহুর যোগফল। তো চারটা বাহুর যোগফল যদি আমরা করি ক যোগ ক যোগ ক যোগ ক, তাইলে হবে চার ক, চার ক। আর আমরা যদি একবারই লিখে ফেলি চার গুণ এক বাহুর দৈর্ঘ্য, তাও হবে। তো আমরা লিখি উত্তর, বর্গাকৃতি কাগজের পরিসীমা, বর্গাকৃতি কাগজের পরিসীমা সীমা সমান সমান চার গুণ এক বাহুর দৈর্ঘ্য সমান চার গুণ, তাহলে বর্গাকৃতি কাগজের এক বাহুর দৈর্ঘ্য কত? বর্গাকৃতি কাগজের এক বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার, তাহলে ক এটা হবে সেন্টিমিটার সমান চার ক সেন্টিমিটার, চার ক সেন্টিমিটার। তাহলে বর্গাকৃতি কাগজের পরিসীমা আমরা পেলাম চার ক সেন্টিমিটার। এবার আসো এরকম তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল কত? তো বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার অথবা এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাইলে আমরা বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য লিখে ফেলি, সহজ। একটি দুই নাম্বার দেখো বলছে এরকম তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল কত? তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো আমরা জানি যে বর্গাকৃতি বা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে বাহু গুণ বাহু। তাহলে একটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল, একটি বর্গাকৃতি বর্গের বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? চার সেন্টিমিটার। তাহলে বাহুর দৈর্ঘ্য ক, বাহুর দৈর্ঘ্য ক, ক গুণ ক বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফল সবসময়ই বর্গ সেন্টিমিটার হয়।
বর্গ হবে। আর ক গুণ যদি ক করি আমরা তাহলে কি হবে? ক স্কোয়ার হবে। আর ক যোগ ক যদি করি তাহলে টু ক হবে। এই বিষয়টা ভালো করে বুঝে রাখতে হবে। এবার দেখো বলছে আমাকে তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল বের করতে। তাহলে একটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল ক স্কোয়ার বর্গ সেন্টিমিটার, অতএব তিনটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল হবে তিন গুণ ক স্কোয়ার বর্গ সেন্টিমিটার, অতএব তিন ক স্কোয়ার বর্গ সেমি বা সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছ। তোমরা এরকম ভিডিও পেতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবা তোমার কাছে কেমন লেগেছে এবং কোথা থেকে ভিডিওটি দেখেছ সেই বিষয়ে কমেন্ট করে জানাবা। ধন্যবাদ। আজকে এখানেই।